কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ওস্তারের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপির কথা বলছে আমরা ধিক্কার চালাই আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগম মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরেল নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পরিষ্কার ভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সে যে হোক ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের হবে ওদের পাল্লা চলে দেখুন থাকুক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকাস সালাম শুকরিয়া দাই করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে প্রতি বছরের ন্যায় এবাচুরো ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পরিচালনায় এই ছাত্র সমাবেশের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বিশেষ করে সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন আল্লাহ রাহাবাই গুন কি কি আল্লাহ নিজে বয়ান করছেন আশিদ্দা ও আলাল কুফার রুহামা উ

কোন সার নাই আর নিজেদের ভিতর আচরণটা হবে এত যেমন অনেক সময় উদাহরণ দেই মোমের ভিতর আগুন লাগালে যেরকম অটো গলে যায় নিজেদের আচরণটা হবে এইভাবে হৃদ্রতা আর তাদের অবস্থান কি হবে চেহারার দিকে যখন তাকাবে চিহ্ন তাদের চেহারার ভিতরে দেখা যাবে আমি কথা বেশি না করে আমি আমার ছেলেদেরকে বলবো আজকে বর্তমানে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে এখন যে ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার কল্যাণের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে বছরে। এটা আমরা নাই নাই দেখিও কথা ঠিক না আমি বিভিন্ন সময় বলে থাকি যে ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের প্রতিবাদ এর সবচেয়ে বড় ভূমিকা থাকতে হবে ছাত্রদের তার বাস্তবতা বেশি দূরে তো না আমাদের দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ভূমিকা ছিল ছাত্রদের এরপর তাদের সারা আমরা মাঠে নেমেছিলাম আল্লাহ বিজয় দান করেছে তাইলে তোমাদের ভূমিকাটা ইতিহাস করলে দেখা যায় সর্বক্ষেত্রে একটা উত্থান পত পরিবর্তনের বড় ভূমিকা ছিল তোমাদের সেই কাজটা করতে হবে কি কথা কি ঠিক না বেঠে আল্লাহ তো দান কর আর আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তেলাওয়াত করেছি রব্বুল আলমিন বলছে ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরোধিতা কথা ঠিক শোনো আজকে এই বাংলাদেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল যেই নীতি আদর্শের মাধ্যমে এবং যারা যে নীতি আদর্শ নিয়ে দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচ বার চোরের দিক থেকে তাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে ন্যায় নেওয়ার ন্যায় কি ন্যায় নেওয়ার আমরা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালনা করেছে এত বড় পাশা আমাদের উদীয়মান ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে এই ক্ষমতার মোহে পাখির মতো গুলি করে রাস্তায় ফেলে দিয়েছে আমাদের দেশে টাকা কামাই করে আমার গরিব বেচারালা আমার ভাইরা আমার কৃষক ভাইরা আমার রিক্সাওয়ালা বাঁচানরা আমার জেলে বাঁচানরা আমার এই দেশের মানুষ বিদেশে এই রোদ্রের ভিতরে পুরে কালো হয়ে যায় সেই টাকা কামাই করে আমাদের দেশে পাঠায় রেমিনটেন্সের মাধ্যমে বাংলাদেশ আজকে সচ্চল হয়ে দেশ চলছে আর ওরা এলেক পার্সেন নাম দি ওরা ওই চেয়ারের ভিতরে বসে ওরা টাকা কামাই তো দূরের কথা আমার কষ্ট অর্জিত আমার ভাইদের টাকাকে ওরা বিদেশে পাঠিয়ে দেখো পাড়া তৈরি করে সাজে সাথে বাড়ি তৈরি করে ন্যায় নেওয়ার নাই ন্যায় নেওয়ার নাই আজকে লক্ষ লক্ষ আমার ভাইদেরকে আমার মা বোনদেরকে মিথ্যা কেসের মাধ্যমে আজকে সংসারকে বিলীন করে আজকে সন্তানগুলো ধুকে ধুকে কি কাচ্ছে আজকে সংসার বিরাপ বিলীন হয়ে যাচ্ছে নেলাম না এরপরে আমরা আরো বিশেষ করে লক্ষ্য রেখেছি যারা বর্তমানে দেশ চালায় এবং যারা নাকি বাংলাদেশের ভিতরে বিভিন্ন সময় সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকে তারা সাধু সাজে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ওইstabের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপি কথা বলছে আমরা ধিক্কার জ্বালাই হাতে সাথে দেখেছেন ভিতরে রাজস্ব টাকা জমা করি আমরা আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগ মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরেশচিবরা নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্যে পরিষ্কার ভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ছে হোক ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নারী হবে ওদের বাংলা চলই দেখুন কথা আছে বিশ্রাম হবে ইসলামের পতাকা সংসদের ভিতরে উড্ডী হওয়ার এর আগে কোনো বিশ্রাম নাই এর আগে কোনো বিশ্রাম নেই এর আগে কোনো বিশ্রাম হবে না আল্লাহ আমাকে আমাদের সকলকে তা দান করুন